আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই আপনাদের জানিয়ে দিচ্ছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে পাবেন বিশেষ আয়োজনের অংশ হওয়ার সুযোগ। তাই এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় ঈশান-২। এটি কোনো ঘূর্ণিঝড় নয়, তবে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ও বাতাসের কারণে বিশাল মেঘমালা তৈরি হয়ে দ্রুত অগ্রসর হচ্ছে। এর প্রভাবে চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, খুলনা এবং সাতক্ষীরা সহ উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের কলকাতা, দীঘা, দক্ষিণ 24 পরগনা ও মেদিনীপুর এলাকাতেও বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। জলাবদ্ধতা, নদী ভাঙন ও বজ্রঝড়ের ঝুঁকি তৈরি হতে পারে। সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে উপকূলীয় এলাকার মানুষদের সাবধানতার সঙ্গে চলাফেরা করতে হবে। জেলেদের গভীর সমুদ্রে না যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। আমাদের জাতীয় পর্যায়ে একটি বিশেষ আয়োজন রয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সেই আয়োজনের অংশ হওয়ার সুযোগ আপনি পাবেন। তাই ভুলবেন না, সাবস্ক্রাইব করলে আপনিও থাকবেন আমাদের সঙ্গে এই বিশেষ উদ্যোগে। অবশেষ খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন। নিরাপদ থাকুন, সচেতন থাকুন।